ঝালকাঠির নলছিটি উপজেলার পাঁচ নং সুবিদপুর ইউনিয়ন যুবদলের উদ্যোগে কর্মীসভা দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। এগারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার বিকেল চারটায় বিজি ইউনিয়ন একাডেমির হলরুমে এই কর্মীসভা অনুষ্ঠিত হয়। সুবিদপুর ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি মোহাম্মদ আলমগীর হোসেন হাওলাদারের সভাপতিত্ব সভায় প্রধান অতিথি ছিলেন ঝালকাঠি জেলা যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক মোহাম্মদ রবিউল হোসেন তুহিন এবং প্রধান বক্তা ছিলেন জেলা যুবদলের সদস্য সচিব অ্যাডভোকেট আনিসুর রহমান খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সালাউদ্দিন শাহীন আহ্বায়ক নলছিটি উপজেলা যুবদল, নুরুজ্জামান শিমুল যুগ্ম আহ্বায়ক নলছিটি উপজেলা যুবদল, রেজওয়ানুল হক যুগ্ম আহ্বায়ক নলছিটি উপজেলা যুবদল, জিয়াউদ্দিন বাবলু যুগ্ম আহ্বায়ক নলছিটি উপজেলা যুবদল, শফিকুল ইসলাম লাবলু সিনিয়র যুগ্ম আহ্বায়ক নলছিটি উপজেলা যুবদল, জিয়াউল কবির মিঠু যুগ্ম আহ্বায়ক নলছিটি উপজেলা যুবদল। সভায় প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, দেশনায়ক তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা দাবির বাস্তবায়নের লক্ষ্যে সাধারণ জনগণের কাছে ব্যাপক প্রচার চালাতে হবে। তিনি যুবদলের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়ে বলেন, সংগঠনের প্রত্যেক সদস্যকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। হিংসা বিদ্বেষ ভুলে সবাইকে মিলেমিশে দলকে এগিয়ে নিতে হবে। এই কর্মীসভা বিভিন্ন ওয়ার্ড থেকে আসা নেতাকর্মীদের দুঃসময়ের অভিজ্ঞতার কথা শোনেন এবং সংগঠনকে কিভাবে আরও সুন্দর ও সুশৃঙ্খল করে গড়ে তোলা যায় সে বিষয়ে মতবিনিময় করেন। সুবিদপুর ইউনিয়ন যুবদলের পক্ষ থেকেও বিভিন্ন প্রস্তাবনা ও মতামত তুলে ধরা হয়। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মোহাম্মদ লিটন মোল্লা, সোহাগ মুন্সি এবং শহীদ তালুকদার।